৭১ প্রশ্নে সমাধান দাবি ইসলামাবাদের, ঢাকার নাকচ। বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সই হলো ৫ চুক্তি সমঝোতা।
ইউনূস ইসহাক দার বৈঠক, খালেদা জিয়ার সাথে সাক্ষাতে দু'দেশের সম্পর্ক স্বাভাবিক করার আলোচনা।
সিইসির সামনেই শুনানিতে দুপক্ষের হাতাহাতি, ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে মন্তব্য নাহিদের।
ডাকসুতে আচরণবিধি নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ, ৩৫ বছর পর চাকসুতে হবে ভোট, বৃহস্পতিবার তফসিল।
কক্সবাজারের শুরু ৩ দিনের অংশীজন সংলাপ, আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতায় রোহিঙ্গা নির্যাতনের অভিযোগ।
আবু সাইদ হত্যায় ভারতে গ্রেফতার পুলিশ কর্তা আরিফুজ্জামান, সাক্ষ্য দিতে এসে কাঁদলেন ময়নাতদন্তকারী চিকিৎসক। আমন্ত্রণ চ্যানেল 24-এর রাত 10টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি শান্তা শারলিন,
মোহাম্মদ ইমতিয়াজ। পুরো খবর। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফরেও অমীমাংসিতই রয়ে গেল ৭১-এ গণহত্যার জন্য ক্ষমা চাওয়া সহ বেশ কয়েকটি ইস্যু।
ইসলামাবাদের দাবি অমীমাংসিত ইস্যু দুবার সমাধান হয়েছে, তবে তার এমন দাবির সাথে একমত নন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
আর এই দিন বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সই হয় একটি চুক্তি এবং ৪টি সমঝোতা স্মারক।
রাজনৈতিক ও অর্থনৈতিক পরিসরে সম্পর্ক জোরদারের বার্তা নিয়ে ঢাকায় সফরের দ্বিতীয় দিন শুরু করেন ইসহাক দার। বৈঠক করেন বাণিজ্য উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংক গভর্নর, বিডা চেয়ারম্যান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে। পরের বৈঠকে যাবার সময় প্রশ্ন ছিল, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে বৈঠকে কি টার্গেট? জানান, যাই হবে ইতিবাচক হবে।
Inshallah, very positive outcomes will be there. Inshallah.
চেষ্টার কমতি রাখেননি ইসহাক দার। সম্পর্ক পুনরুজ্জীবিত করতে ঢাকা ইসলামাবাদের মধ্যে সই হয় ৫টি চুক্তি ও একটি সমঝোতা স্মারক। দ্বিপাক্ষিক বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টার সাথে, উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টাও। মধ্যাহ্নপথে যাবার আগে পাক উপপ্রধানমন্ত্রীর কাছে গণমাধ্যমের প্রশ্ন ছিল ৭১-এ গণহত্যা সহ অমীমাংসিত ইস্যুগুলোর সমাধান নিয়ে। জবাবে তিনি দাবি করেন, ক্ষমার প্রশ্নে একবার নয়, সমাধান হয়েছে দুবার।
My dear brother, in 1974, first time that issue was resolved in writing. The document is historic and is available for both countries. And after that, General Musharraf came here in a very open And candid manner, he actually addressed that issue. And I think between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart. So I think let's move forward. We have to work together. We have bright future in this. So you see, this has been done actually.
তবে ইসহাক দারের এমন বক্তব্যের সাথে একমত নন তৌহিদ হোসেন। সাফ জবাব, ৫৪ বছরের সংকট একদিনে এক ঘন্টায় হবে না সমাধান।
৭৪ সালে একবার সলভ হয়েছে এবং আর্লি 2000 একবার সলভ হয়েছে। বাংলাদেশ কি এই জায়গায় একমত?
আমি অবশ্যই একমত না। একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে। খানিকটা অগ্রগতি যদি আপনারা মনে করেন করতে পারেন। আমরা তিনটি বিষয় কিন্তু নিজেদের অবস্থান তুলে ধরেছি। দুই পক্ষই একটি বিষয় আমরা ঠিক করেছি যে এই জিনিসগুলোকে আমাদেরকে সমাধান করতে হবে এবং দ্বিপাক্ষিক সম্পর্ককে যাতে খুব স্মুথলি এগোতে পারে এই জন্য এদেরকে পিছনে ফেলতে হবে।
তবে দুজনই দাবি করেছেন আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করবার।
বাংলাদেশের অবস্থান খুব পরিষ্কার। আমরা চাই যে হিসাবপত্র হোক এবং আমাদের এই যেটা যে টাকা পয়সার যে ব্যাপার সেটা সমাধান হোক।
Morshed Hasib, Channel 24, Dhaka.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকা সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় তারা দ্বিপাক্ষিক বাণিজ্য, দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্য এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আশাবাদী পাকিস্তান। সার্ককে সচল করার বিষয়ে কথা হয়েছে ইসহাক দার এবং খালেদা জিয়ার মধ্যে। আজকে সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাতের বিষয়গুলো গণমাধ্যমকে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি জানিয়েছেন, দুদেশের সম্পর্ক স্বাভাবিক করার বিষয়েও আলোচনা হয়েছে।
২০১২ সালে শেষবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছিলেন তৎকালীন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি। প্রায় এক যুগেরও বেশি সময় পর সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে পাকিস্তান সরকারের উচ্চ পর্যায়ের সদস্যের এই সাক্ষাৎ। রোববার সন্ধ্যায় খালেদা জিয়ার গুলশানের বাসা ফিরোজায় যান সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। সাথে ছিলেন ৬ সদস্যের প্রতিনিধি দল। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. প্রায় ০.৭৫ ঘন্টার বৈঠক শেষে ফিরোজা থেকে বের হন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। পরে গণমাধ্যমের সাথে কথা বলেন ডাক্তার জাহিদ। জানান, পাক সরকারের পক্ষ থেকে বিএনপি চেয়ারপারসনকে শুভেচ্ছা জানিয়েছেন ইসহাক দার। আলোচনা হয় দুদেশের সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে।
বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্ক সেটি উল্লেখ করেছেন, বাট ওনার শারীরিক অবস্থা খোঁজ নেওয়ার জন্য, উনি যেহেতু দীর্ঘদিন যাবৎ অসুস্থ সেজন্য ওনারা এসেছিলেন। দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ভবিষ্যতে যাতে দুদেশের মানুষের সাথে আরও আপনার সম্পর্ককে স্বাভাবিকরণ এবং একই আন্তর্জাতিক অঙ্গনে যাতে সবাই মিলিতভাবে কাজ করতে পারে সে কথা উনি বলেছেন।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আশাবাদী পাকিস্তান। বিএনপি চেয়ারপারসনকে এমনটাই জানিয়েছেন ইসহাক দার। কথা হয় সার্ক নিয়েও।
বাংলাদেশ যেতে আগামী দিনে একটি সুন্দর রাজনৈতিক পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছে সে কথাটি আলোচিত হয়েছে এবং সেটাকে সবাই প্রশংসা করেছে। সার্কের ব্যাপারে ওনারাও যেমন বলেছেন, ম্যাডামও সার্কের স্মৃতি রোমন্থন করেছেন, সার্ক প্রতিষ্ঠাকালীন সময়ে কি অবস্থাটা ছিল।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এগিয়ে যাবে এমনটি জানানো হয়েছে পাক উপপ্রধানমন্ত্রীকে, জানান ডাক্তার জাহিদ।
জনাব তারেক রহমান সাহেব নেতৃত্ব দিবেন এবং সেই নেতৃত্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে যাচ্ছে।
Shahnewaz Pablu, channel 24, Dhaka.
জাতীয় নির্বাচন নিয়ে সংসদীয় আসনের পুনর্নির্ধারণের শুনানিতে ধাক্কাধাক্কি ও হাতাহাতি হয়েছে। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রথমে বিএনপির দুই পক্ষ এবং পরে এনসিপির এক কেন্দ্রীয় নেতাও এতে জড়িয়ে পড়েন। এ ঘটনায় নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে এনসিপি। এদিকে সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটে পালিত হয়েছে হরতাল। এতে ঢাকা, বরিশাল সহ 34 জেলার সাথে ৮ ঘন্টা বিচ্ছিন্ন থাকে বাগেরহাট।
নির্বাচন ভবনে এমন দৃশ্য সচরাচর দেখা যায় না। প্রধান নির্বাচন কমিশনার সহ ৪ নির্বাচন কমিশনারের উপস্থিতিতে হাতাহাতি, মারধর, গালিগালাজ। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনে প্রস্তাবিত সীমানা নিয়ে শুনানিতে হয় এই ঘটনা। এতে বিএনপির দুটি পক্ষ চড়াও হয় একে অন্যের উপর। মারধরের শিকার হন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ। তিনি অভিযোগ করেন, বিএনপির রুমিন ফারহানা ও তার দলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে। পাল্টা অভিযোগ আনেন রুমিন ফারহানাও।
তারা টার্গেট করে অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদেরকে এখানে মারধর করে। তারা চেয়েছে যে আমরা যাতে এখানে আমাদের যুক্তিতর্ক উপস্থাপন না করি, আমরা যাতে কথা না বলি।
যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না?
এই লেভেলে এসে এই ধরনের ঘটনাটা খুবই দুঃখজনক।
এ ঘটনার জেরে নির্বাচন ভবনে আসেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। বলেন, ইসির দলকানা অবস্থা সুষ্ঠু ভোটের অন্তরায়।
প্রধান নির্বাচন কমিশনের অফিসের যদি এই অবস্থা হয়, সারা বাংলাদেশে এই বিএনপির যারা রয়েছে, এই গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে।
শুনানি হয় কুমিল্লা ৬, ৯, ১০ ও ১১, নোয়াখালী ১, ২, ৪, ৫ এবং চাঁদপুর ২, ৩, ফেনী ৩, লক্ষ্মীপুর ২, ৩ নিয়েও।
পেশাদারিত্বের সাথে নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করেছি।
এদিকে বাগেরহাট ৩ আসন বিলুপ্তি ঘোষণা করার প্রতিবাদে জেলার ৯ উপজেলায় পালিত হয়েছে ৮ ঘণ্টার হরতাল। বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী শান্তিপূর্ণভাবে হরতাল অবরোধ পালন করে। এতে বন্ধ থাকে বরিশাল ঢাকা সহ ১৬ রুটের যান চলাচল, হয় মিছিল ও অবস্থান কর্মসূচিও। জুমাতুল বিদা, channel 24, Dhaka.
একতরফা, পাতানো এবং সংস্কারহীন নির্বাচন হলে তাতে এনসিপির অংশগ্রহণের প্রশ্নই আসে না। মালয়েশিয়ায় এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম।
আমরা যদি দেখি একটা একতরফা নির্বাচন, একটা পাতানো নির্বাচন বা সংস্কারবিহীন নির্বাচন, তো সেই নির্বাচনে তো অংশগ্রহণের কোনো প্রশ্নই আসে না। এবং আমরা আশা করব যে সেই ধরনের নির্বাচন হবে না। জুলাই সনদের যে দাবি, সেটার আইনি ভিত্তি হবে এবং জুলাই সনদের অধীনে নির্বাচন হবে। বিদ্যমান সংবিধানের অধীনে নির্বাচন হওয়ার আসলে সম্ভাবনা, সেখানে অনেক আইনি জটিলতাও রয়েছে।
ডাকসু নির্বাচনে একে অপরের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছে প্রতিদ্বন্দ্বিতাকারী কয়েকটি প্যানেল। ভোট কেন্দ্র বৃদ্ধি এবং ছবি সব ব্যালটের দাবি কারো কারো। প্রশাসন বলছে যে পরিস্থিতি যেমনই হোক না কেন সম্ভাবনা নেই নির্বাচন বাতিলের।
ডাকসু নির্বাচনে এখনও শুরু হয়নি আনুষ্ঠানিক প্রচারণা, তবুও ভোটারদের মন জয়ে চেষ্টার কমতি নেই প্রার্থীদের। মনোনয়ন জমা দেওয়ার পর প্রতিদিনই বিভিন্ন হল অনুষদ ঘুরে কুশল বিনিময় করছেন ভোটারদের সাথে। আছে একে অন্যের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগও।
প্রার্থীরা আমাদের আইডিয়াগুলো শিক্ষার্থীদের কাছে পেশ না করে বরং কাদা ছোড়াছুড়ি করতে, বিভিন্ন ধরনের আচরণবিধি লঙ্ঘন করতে। আমরা সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করছি।
অন্যান্য সংগঠন কিংবা প্রতিপক্ষ আমাদেরকে বিভিন্নভাবে সাইবার বুলিং এর মাধ্যমে আমাদের মেয়েদেরকে বিভিন্নভাবে হেনস্থার মধ্য দিয়ে আমাদেরকে বারবার বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করে যাচ্ছে।
মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করেছে প্রতিরোধ পর্ষদ। দাবি করেন বীর মুক্তিযোদ্ধাদের হেয় করেছে সম্মিলিত শিক্ষার্থী জোটের জয়নুদ্দিন তন্ময়। আহ্বান জানান ভোট কেন্দ্র বাড়ানো সহ ছবিযুক্ত ব্যালট ছাপানোর।
ভোটারদের সুবিধার্থে প্রার্থীদের নামের পাশে তাদের ছবি সংযুক্ত করতে হবে, যাতে বিভ্রান্তির সুযোগ না থাকে।
ডাকসু নির্বাচন শুধু নয়, সমন্বিত শিক্ষার্থী সংসদের মাধ্যমে জাতীয় রাজনৈতিক যে ইতিহাস সেটিও সংরক্ষিত হবে সঠিকভাবে।
এদিকে আচরণবিধি প্রতিপালন সহ বিভিন্ন দাবিতে রিটার্নিং কর্মকর্তার কাছে আবেদন জমা দিয়েছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। কমিশন জানায়, যেসব অভিযোগ আসছে তা সমাধানে কাজ চলছে। পরিস্থিতি যেমনই হোক, সম্ভাবনা নেই নির্বাচন বাতিলের।
যে সকল সেবামূলক কাজ সেগুলোর সাথে কোনো প্রার্থী জড়িত, তাহলে তার পক্ষে ভোটের পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, অন্যেরা সেটাতে ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য আমরা বলছি এগুলো আপাতত স্থগিত থাকুক।
সাইবার বুলিং প্রতিরোধে বেশ কয়েকটি ফেসবুক পেজ বন্ধ করেছে প্রশাসন। এছাড়া ভোটার তালিকায় নারী শিক্ষার্থীদের ছবি সীমিত করার নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছে ৪ জন শিক্ষার্থী। Ahmed Sohag, channel 24, Dhaka.
এদিকে ৩৫ বছর পর হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন। তফসিল ঘোষণা হতে পারে বৃহস্পতিবার, নিশ্চিত করেছেন চাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন। এরই মধ্যে চাকসু ভবনে স্থাপন করা হয়েছে নির্বাচন কমিশন কার্যালয়, প্রস্তুত করা হয়েছে আচরণ বিধির খসড়া। কয়েকদিনের মধ্যেই প্রকাশ করা হবে পূর্ণাঙ্গ ভোটার তালিকা। চাকসু নির্বাচন কমিটির সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন অধ্যাপক ডক্টর AKM Ariful Haque Siddiqui.
RUCSU নির্বাচনে মনোনয়নপত্র নেয় সাড়া মিলছে না প্রার্থীদের। বিভিন্ন ইস্যু সামনে এনে ভোট ২ মাস পেছানোর প্রস্তাব দিয়েছে ছাত্রদল। আর সিইসি জানিয়েছেন, সবার সম্মতি পেলে পিছিয়ে যেতে পারে নির্বাচন।
রাকসু নির্বাচনে মনোনয়ন ফরম উত্তোলনের প্রথম দিন, যাতে খুব একটা সাড়া মেলেনি প্রার্থীদের। ছাত্র সংসদের জন্য ৫টি পদে মনোনয়ন নিয়েছেন ৫ জন, আর হল সংসদে বিক্রি হয়েছে মাত্র একটি। কেন এই প্রার্থী খরা, কেনই বা আসছে না ছাত্র সংগঠনগুলো, এমন প্রশ্ন থেকে ফের আলোচনায় বসে নির্বাচন কমিশন, যেখানে ভোট ২ মাস পেছানোর দাবি করে ছাত্রদল, তবে তাদের বিপক্ষে মত দেয় অন্য ছাত্র সংগঠনগুলো।
এটা নিয়ে আলোচনা করে যেন তারা একটা যৌক্তিক সময় দেয়, কারণ এখানে একটা বড় একটা আমি যেটা উত্থাপন করেছি একজন নারী হিসেবে আমার মনে হয় অংশগ্রহণ নারীদের খুবই কম।
এখনো ভোটার তালিকায় নিশ্চিত হলো না, কিভাবে তাহলে ভোট তারা নির্দিষ্ট সময়ের মধ্যে করবে?
পুরা হাউজেই অপরাপর সকল সংগঠন এটা অ্যাগ্রি করছেন যে আসলে নির্বাচন পিছানোর মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি এবং লজিকও নাই।
দীর্ঘ ৩৫ বছরের যে সংকট, আমরা মনে করি একদিন বা দুই দিন বা এক মাসেও সম্ভব না। তারা যদি সময় চায় আমরা অবশ্যই সময় দিতে রাজি আছি, কিন্তু এটা কখনোই কোনো রাজনৈতিক চাপে, কোনো দলীয় বা গোষ্ঠীর চাপে যেন এটা না হয় আর কি।
প্রধান নির্বাচন কমিশনার জানান, অংশগ্রহণমূলক ভোট চান শিক্ষার্থীরা, তাই সবার সাথে আলোচনার পর পেছানোর বিষয়ে জানানো হবে।
এই নির্বাচনটা একটা সুন্দর, সুষ্ঠু, ইনক্লুসিভ এবং সবাইকে নিয়ে পার্টিসিপেটরি হয়, সেটাই কমিশন চায় এবং সেজন্য যতটুকু মিনিমাম ছাড় দেওয়া দরকার সবাইকে, সবাই যেন অ্যাকসেপ্ট করতে পারে সেরকম কমিশন চায়।
সূচি পরিবর্তন না হলে রাকসু, সিনেট ও হল সংসদে ভোট হওয়ার কথা আগামী ১৫ September. Desk report, channel 24।
সাথেই থাকুন।